নমস্কার বন্ধুরা, জব ফেয়ার ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। তো বন্ধুরা, আমরা চলে এসেছি দু হাজার চব্বিশ ভারতের লোকসভা নির্বাচনের বুথ ফেরত সমীক্ষা নিয়ে, অর্থাৎ পশ্চিমবঙ্গের যে চার চারটি গুরুত্বপূর্ণ আসনে তৃতীয় দফার ভোট গ্রহণ পর্ব অনুষ্ঠিত হয়েছে, অর্থাৎ জঙ্গিপুর, উত্তর মালদা, দক্ষিণ মালদা এবং মুর্শিদাবাদ, এই চার চারটি কেন্দ্রে বুথ ফেরত সমীক্ষা সহকারে সি ভোটারের সমীক্ষা অনুযায়ী সমস্ত অ্যানালাইসিস করে আমরা কিন্তু একটি নিরপেক্ষ সমীক্ষা আপনাদের সামনে নিয়ে এসেছি। যে এই চার চারটি যে গুরুত্বপূর্ণ কেন্দ্র রয়েছে জঙ্গিপুর, উত্তর মালদা, দক্ষিণ মালদা এবং মুর্শিদাবাদ, এই চার চারটি আসন কেন্দ্রে আপনাদের সম্ভাব্য কোন রাজনৈতিক দল জয়লাভ করতে চলেছে সেটা কিন্তু অবশ্যই আমরা কিন্তু ভোট পার্সেন্টেজের মাধ্যমে আপনাদের সামনে শেয়ার করে দেব। তো লোকসভা নির্বাচনের তৃতীয় দফার ভোট গ্রহণ পর্ব কিন্তু মোটের ওপর শান্তিতেই হয়েছে। এছাড়াও এই তৃতীয় দফায় কিন্তু এগারোটি রাজ্য ও কেন্দ্রশাসিত অঞ্চলের মোট তিরানব্বইটি আসনে ভোট গ্রহণ পর্ব অনুষ্ঠিত হয়েছে। এর মধ্যে ছিল পশ্চিমবঙ্গের চার চারটি গুরুত্বপূর্ণ আসন। এই তিরানব্বইটি আসনের জন্য এক হাজার তিনশো জনেরও বেশি প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করেছেন। এর মধ্যে একশো কুড়ি জন মহিলা প্রার্থী রয়েছে এবং তৃতীয় দফার ভোটেই কিন্তু এবার নির্বাচনের ফলাফল নির্ধারণ করে দিতে পারে বলে মনে করছেন রাজনৈতিক বিশ্লেষকরা। গুজরাট, কর্ণাটক, বিহার এবং মধ্যপ্রদেশ সহ যে রাজ্যগুলিতে তৃতীয় দফার ভোট গ্রহণ পর্ব হয়েছে সেই রাজ্যগুলিতে অধিকাংশ আসনগুলিতে কিন্তু দু হাজার উনিশ সালে জয়ী হয়েছিল ভারতীয় জনতা পার্টি অর্থাৎ বিজেপি। এবার তারা চারশো আসন পার করার লক্ষ্য নিয়েছে। তো সেই লক্ষ্য পূরণের পথে এদিনের ভোট কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ ছিল, অর্থাৎ তৃতীয় দফার ভোট কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ ছিল। এবং এই তৃতীয় ধাপে বিকেল পাঁচটা পর্যন্ত ভোট পড়েছে নির্বাচন কমিশন সূত্রে খবর ষাট পয়েন্ট এক নয় শতাংশ। এবং এখানটা জানিয়ে রাখি যে বিভিন্ন রাজ্যের কথা বললে বিকেল পাঁচটা পর্যন্ত বিহারে ভোট পড়েছে ছাপ্পান্ন দশমিক এক শতাংশ, ছত্তিশগড়ে ভোট পড়েছে ছেষট্টি দশমিক আট সাত শতাংশ, মহারাষ্ট্রে ভোট পড়েছে বাহাত্তর দশমিক পাঁচ দুই শতাংশ, কর্ণাটকে ভোট পড়েছে ছেষট্টি দশমিক দুই আট শতাংশ, গুজরাটে ভোট পড়েছে পঞ্চান্ন দশমিক দুই দুই শতাংশ। এবং পশ্চিমবঙ্গের কথা যদি বলতে হয় তাহলে আপনারা কিন্তু অন স্ক্রিন দেখতেই পারছেন যে বিকেল পাঁচটা পর্যন্ত পশ্চিমবঙ্গের চার কেন্দ্রে সামগ্রিক ভোটদানের হার ছিল কিন্তু তিয়াত্তর দশমিক নয় তিন শতাংশ, আপনারা অন স্ক্রিন দেখতে পারছেন। এবং পশ্চিমবঙ্গের কথা বললে আপনারা কিন্তু অন স্ক্রিন দেখতেই পারছেন যে বিকেল পাঁচটা পর্যন্ত পশ্চিমবঙ্গের চার কেন্দ্রে সামগ্রিক ভোটদানের হার কিন্তু ছিল তিয়াত্তর দশমিক নয় তিন শতাংশ। এবং এখানটায় স্পেসিফিকভাবে যদি আপনাদের বলতে যাই, অর্থাৎ এখানটায় মুর্শিদাবাদ, মালদাহ দক্ষিণ, মালদাহ উত্তর এবং জঙ্গিপুর, এই চার চারটি আসনের মধ্যে মুর্শিদাবাদে সব থেকে বেশি সংখ্যক ভোট পড়েছে বিকেল পাঁচটা পর্যন্ত। নির্বাচন কমিশন সূত্রে খবর, মুর্শিদাবাদে কিন্তু বিকেল পাঁচটা পর্যন্ত ছিয়াত্তর দশমিক চার নয় শতাংশ ভোট পড়েছে। এছাড়াও মালদাহ দক্ষিণে কিন্তু আপনাদের তিয়াত্তর দশমিক ছয় তিন শতাংশ ভোট পড়েছে বিকেল পাঁচটা পর্যন্ত এবং মালদাহ উত্তরে কিন্তু আপনাদের তিয়াত্তর দশমিক তিন শূন্য শতাংশ ভোট পড়েছে বিকেল পাঁচটা পর্যন্ত এবং জঙ্গিপুর লোকসভা আসনে কিন্তু আপনাদের বাহাত্তর দশমিক এক তিন শতাংশ কিন্তু ভোট পড়েছে। তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে কিন্তু আমরা স্টেপ বাই স্টেপ আপনাদের সবার প্রথমে দেখিয়ে দেবো যে আপনাদের এই চার চারটি লোকসভা আসনে দু হাজার উনিশ সালের ফলাফল কেমন ছিল, এছাড়াও দু হাজার চব্বিশ সালে এই চার চারটি আসন থেকে কোন কোন রাজনৈতিক দল থেকে কোন কোন মনোনীত প্রার্থীরা এবছর প্রতিদ্বন্দ্বিতা করছেন। এবং তারপর কিন্তু আমরা দেখে নেব যে C voter, A B P news, T V nine Bangla এবং বিভিন্ন জনমত জরিপে যে সমীক্ষা চালানো হয়েছে সেই সমীক্ষার ওপর ভিত্তি করে আপনাদের বুথ ফেরত সমীক্ষা কি বলছে সেটা কিন্তু ভোট পার্সেন্টেজের মাধ্যমে আমরা কিন্তু শেয়ার করে দেবো যে আপনাদের এই মুর্শিদাবাদ, মালদাহ দক্ষিণ, মালদাহ উত্তর এবং জঙ্গিপুর এই আসন কেন্দ্রগুলিতে কোন রাজনৈতিক দল সম্ভাব্য এগিয়ে রয়েছে বা আপনাদের জয়লাভ করতে পারে। তো বন্ধুরা, এটা কিন্তু শুধুমাত্র একটি সমীক্ষা। তো আমরা কিন্তু টিভি, এবিপি নিউজ এছাড়াও সি ভোটার দ্বারা যে পরিচালিত যে সমীক্ষা করা হয়েছে সেই সমীক্ষার উপর অ্যানালাইসিস করে আমরা কিন্তু একটি সমীক্ষা এখানটায় নিয়ে এসে সেটাই কিন্তু আপনাদের সামনে শেয়ার করে দেবো। তো বন্ধুরা, ভিডিওটিকে স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করবেন। আর প্রতিনিয়ত দু হাজার চব্বিশ ভারতের লোকসভা নির্বাচন সম্পর্কে খুঁটিনাটি আপডেট পাওয়ার জন্য অবশ্যই আপনারা আমাদের এই জব ফেয়ার ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটিকে বাজিয়ে দেবেন। এবং আপনাদেরকে জানিয়ে রাখি, আপনারা যে যেখান থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কিন্তু আপনারা কমেন্ট করবেন যে আপনারা কোথা থেকে এই ভিডিওটি দেখছেন। তো বন্ধুরা, চলুন এবারে আমরা মূল ভিডিওটি শুরু করি। তো বন্ধুরা, পশ্চিমবঙ্গের চারটি গুরুত্বপূর্ণ আসন জঙ্গিপুর, উত্তর মালদা, দক্ষিণ মালদা এবং মুর্শিদাবাদ, তার মধ্যে একটি আসন রয়েছে জঙ্গিপুর। এবং দেখতেই পাচ্ছেন জঙ্গিপুর লোকসভা আসনের কিন্তু বর্তমান সাংসদ রয়েছে তৃণমূল কংগ্রেসের মনোনীত প্রার্থী খলিলুর রহমান। এবং দু হাজার উনিশের রেজাল্ট আপনারা দেখতে পাচ্ছেন, দু হাজার উনিশ সালের ভারতের লোকসভা নির্বাচনের এই জঙ্গিপুর আসনে কিন্তু জয়লাভ করেছিল তৃণমূল কংগ্রেসের মনোনীত প্রার্থী খলিলুর রহমান এবং তার প্রাপ্ত ভোট ছিল পাঁচ লক্ষ বাষট্টি হাজার আটশো আটত্রিশটি এবং তিনি কিন্তু লিড দিয়েছিলেন দু লক্ষ পঁয়তাল্লিশ হাজার সাতশো বিরাশিটি ভোটে। এবং এখানটায় ভোট শেয়ার দেখতে পাচ্ছেন তেতাল্লিশ পয়েন্ট এক পাঁচ শতাংশ কিন্তু তার ভোট শেয়ার ছিল। এছাড়াও দ্বিতীয় পজিশনে ছিল কিন্তু ভারতীয় জনতা পার্টি অর্থাৎ বিজেপির তরফ থেকে মনোনীত প্রার্থী মাহফুজা খাতুন। দু হাজার উনিশ সালের রেজাল্ট আপনারা দেখতে পাচ্ছেন এবং তার এখানটায় প্রাপ্ত ভোট দেখতে পাচ্ছেন তিন লক্ষ সতেরো হাজার ছাপ্পান্নটি ভোট তিনি কিন্তু এখানটায় পেয়েছিলেন এবং তার ভোট শেয়ার ছিল চব্বিশ পয়েন্ট তিন শতাংশ। এবং এখানে দেখতে পাচ্ছেন তৃতীয় পজিশনে ছিল এখানটায় ন্যাশনাল কংগ্রেস অর্থাৎ কংগ্রেসের মনোনীত প্রার্থী অভিজিৎ মুখার্জি এবং এখানে তার প্রাপ্ত ভোট ছিল দু লক্ষ পঞ্চান্ন হাজার আটশো ছত্রিশটি এবং ভোট শেয়ার আপনারা দেখতে পাচ্ছেন উনিশ পয়েন্ট ছয় এক শতাংশ। এবং এখানটায় দেখতে পাচ্ছেন কমিউনিস্ট পার্টি অর্থাৎ সিপিআইএম এর তরফ থেকে মনোনীত প্রার্থী ছিলেন এমডি জুলফিকার আলী এবং তার প্রাপ্ত ভোট সংখ্যা আপনারা দেখতে পাচ্ছেন পঁচানব্বই হাজার পাঁচশো একটি তিনি ভোট পেয়েছিলেন এবং তার ভোট শেয়ার দেখতে পাচ্ছেন সাত পয়েন্ট তিন দুই, ঠিক আছে, অর্থাৎ এখানটায় সাত পয়েন্ট তিন দুই শতাংশ তিনি ভোট পেয়েছিলেন। তো এটা রয়েছে দু হাজার উনিশ সালের কিন্তু জঙ্গিপুর লোকসভা কেন্দ্রের ফলাফল। এবং এখানটায় দেখুন দু হাজার চব্বিশ সালে কোন কোন প্রার্থীরা মনোনীত হয়েছেন। দু হাজার চব্বিশ সালে জঙ্গিপুর লোকসভা আসন কেন্দ্র থেকে তৃণমূল কংগ্রেস কিন্তু মনোনীত করেছেন সেই বিজয়ী প্রার্থী খলিলুর রহমানকে। এছাড়াও এখানটায় দেখতে পাচ্ছেন ভারতীয় জনতা পার্টির তরফ থেকে মনোনীত করা হয়েছে দু হাজার চব্বিশ জঙ্গিপুর লোকসভা কেন্দ্রের আসনে ভারতীয় জনতা পার্টির তরফ থেকে মনোনীত করা হয়েছে এখানটায় ধনঞ্জয় ঘোষকে। এবং এখানটায় দেখতে পাচ্ছেন আপনাদের কিন্তু জোট প্রার্থী হিসাবে এখানটায় কংগ্রেস প্রার্থী রয়েছেন এমডি মুর্তজা হোসেন বকুল, তো তিনি কিন্তু এখানটায় মনোনীত হয়েছেন জোট প্রার্থী হিসাবে। এবং এখানটায় দেখতে পাচ্ছেন এই যে জঙ্গিপুর লোকসভা আসন, এই জঙ্গিপুর লোকসভা আসনে দু হাজার চব্বিশ ভারতের লোকসভা নির্বাচনের জঙ্গিপুর আসনে জনমত সমীক্ষা অনুযায়ী কোন রাজনৈতিক দল সম্ভাব্য জয়লাভ করতে পারে। তো বন্ধুরা, এবিপি নিউজ, সি ভোটার এবং টিভি নাইন বাংলার যে জনমত জরিপে সমীক্ষা চালানো হয়েছে তার উপর অ্যানালাইসিস করে আমরা কিন্তু একটি বুথ ফেরত সমীক্ষা নিয়ে এসেছি। আপনারা দেখতে পাচ্ছেন বুথ ফেরত সমীক্ষার হিসেবে কিন্তু এখানটায় বলছে জঙ্গিপুর লোকসভা আসনে এখানটায় দেখতে পাচ্ছেন উনচল্লিশ পার্সেন্ট এখানকার কিন্তু লোকজনেরা বলছে tmc দলটি জিতুক, অর্থাৎ তৃণমূল কংগ্রেস এখানটায় জয়যুক্ত হোক। এছাড়াও তেত্রিশ পার্সেন্ট লোক বলছে এখানটায় বিজেপি দল জয়যুক্ত হোক। এছাড়াও এখানটায় দেখতে পাচ্ছেন ষোলো পার্সেন্ট লোক বলছে এখানটায় জোট প্রার্থী জয়যুক্ত হোক। এছাড়াও বারো পার্সেন্ট লোক বলছে কিন্তু এখানটায় যে আদার্স দল রয়েছে আর অন্যান্য দল থেকে যে সমস্ত প্রার্থীরা প্রতিদ্বন্দ্বিতা করছেন তারা এখানটায় জয়যুক্ত হোক, বারো পার্সেন্ট লোক কিন্তু চাইছে। তো বন্ধুরা, এটা কিন্তু কোনো রকম রাজনৈতিক প্রভাবে প্রভাবিত হয়ে কিন্তু আমরা এই সমীক্ষা নিয়ে আসিনি, এটা কিন্তু একটি নিরপেক্ষ সমীক্ষা, আপনারা দেখতেই পারছেন। তো এই সমীক্ষার কিন্তু প্রপার রেজাল্ট জানার জন্য অবশ্যই আপনাদের চৌঠা জুন দু হাজার চব্বিশ তারিখ পর্যন্ত ওয়েট করতে হবে, তখনই কিন্তু আপনারা রেজাল্ট দেখতে পারবেন। এবং এটা কিন্তু একটি শুধুমাত্র সমীক্ষা, তো সমীক্ষাকে কিন্তু অবশ্যই আপনারা সমীক্ষা হিসাবেই দেখবেন। যে গুরুত্বপূর্ণ আসন রয়েছে উত্তর মালদা, তো উত্তর মালদার কিন্তু বর্তমানে সাংসদ রয়েছেন ভারতীয় জনতা পার্টির মনোনীত প্রার্থী খগেন মুর্মু। এবং এখানটা দেখতে পাচ্ছেন উত্তর মালদার দু হাজার উনিশ সালের লোকসভা নির্বাচনের ফলাফল দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু জয়লাভ করেছিল ভারতীয় জনতা পার্টির মনোনীত প্রার্থী খগেন মুর্মু এবং এখানে তার প্রাপ্ত ভোট ছিল পাঁচ লক্ষ ন হাজার পাঁচশো চব্বিশটি এবং এখানটায় তিনি কিন্তু লিড দিয়েছিলেন চুরাশি হাজার দুশো অষ্টআশিটি ভোটে। এবং এবং এখানটায় তার ভোট শেয়ার দেখতে পাচ্ছেন সাঁইত্রিশ পয়েন্ট ছয় এক শতাংশ। এবং এখানে দেখতে পাচ্ছেন দ্বিতীয় পজিশনে ছিলেন তৃণমূল কংগ্রেস মনোনীত প্রার্থী মৌসম নূর এবং এখানে তার প্রাপ্ত ভোট ছিল চার লক্ষ পঁচিশ হাজার দুশো ছত্রিশটি এবং এখানে ভোট শেয়ার দেখতে পাচ্ছেন একত্রিশ পয়েন্ট তিন নয় শতাংশ। এবং এরপরে দেখতে পাচ্ছেন এখানটায় তৃতীয় পজিশনে ছিল কিন্তু এই উত্তর মালদা আসনে বা উত্তর মালদা লোকসভা আসনে কিন্তু তৃতীয় পজিশনে ছিল দু হাজার উনিশের ফলাফল অনুযায়ী ন্যাশনাল কংগ্রেস অর্থাৎ কংগ্রেসের তরফ থেকে ঈশা খান চৌধুরী এবং তার প্রাপ্ত ভোট আপনারা দেখতে পাচ্ছেন তিন লক্ষ পাঁচ হাজার দুশো সত্তরটি এবং ভোট শেয়ার দেখতে পাচ্ছেন বাইশ পয়েন্ট পাঁচ তিন শতাংশ। এবং এরপরে দেখতে পাচ্ছেন সিপিএমের তরফ থেকে মনোনীত প্রার্থী ছিলেন দু হাজার উনিশ সালে উত্তর মালদা লোকসভা আসনে বিশ্বনাথ ঘোষ এবং তার প্রাপ্ত ভোট ছিল পঞ্চাশ হাজার চারশো একটি এবং এখানে তার ভোট শেয়ার আপনারা দেখতে পাচ্ছেন তিন দশমিক সাত দুই শতাংশ, ঠিক আছে। এবং এখানটায় দেখুন এই উত্তর মালদা লোকসভা আসনে দু হাজার চব্বিশে মনোনীত প্রার্থী কারা রয়েছেন। দু হাজার চব্বিশ উত্তর মালদা লোকসভা আসনে কিন্তু মনোনীত প্রার্থী রয়েছেন তৃণমূল কংগ্রেসের তরফ থেকে প্রসূন ব্যানার্জি, আপনারা দেখতেই পারছেন এবছরে কিন্তু তিনি ভোটে লড়ছেন। এছাড়াও ভারতীয় জনতা পার্টির কিন্তু সেই বিজয়ী প্রার্থী খগেন মুর্মুকেই কিন্তু মনোনীত করা হয়েছে। এছাড়াও দেখতে পাচ্ছেন জোট প্রার্থী হিসাবে এখানটায় কিন্তু কংগ্রেস প্রার্থী রয়েছেন মুস্তাক আলম, ঠিক আছে, আপনারা কিন্তু অন স্ক্রিন দেখতে পাচ্ছেন। এবং এখানেও আপনাদের জনমত সমীক্ষা অনুযায়ী এই উত্তর মালদা লোকসভা আসনে কোন রাজনৈতিক দল সম্ভাব্য জয়লাভ করতে চলেছে দেখুন বন্ধুরা, এই উত্তর মালদা লোকসভা আসনে কি বলছে দেখুন সমীক্ষা হিসাবে এখানটায় আপনাদের পার্সেন্টেজ কি বলছে দেখতে পাচ্ছেন যে এখানটায় কিন্তু তেত্রিশ পার্সেন্ট লোকজন চাচ্ছে tmc দল জয়যুক্ত হোক উত্তর মালদা লোকসভা কেন্দ্রে। এছাড়াও উনচল্লিশ পার্সেন্ট লোকজন বলছে কিন্তু বিজেপি দল জয়যুক্ত হোক। এছাড়াও দেখতে পাচ্ছেন আঠারো পার্সেন্ট লোক বলছে এখানটায় জোট প্রার্থীরা জয়যুক্ত হোক এবং দশ পার্সেন্ট লোকজনেরা বলছে কিন্তু এখানটায় অন্যান্য যে প্রার্থীরা এখানটায় প্রতিদ্বন্দ্বিতা করছেন অন্যান্য রাজনৈতিক দল থেকে তারা এখানটায় জয়যুক্ত হোক। তো বন্ধুরা বুঝতেই পারছেন এটা কিন্তু আমরা বিভিন্ন সমীক্ষার উপরে অ্যানালাইসিস করে এই সমীক্ষাটি নিয়ে এসেছি এবং আবারও বলছি যে আপনাদের কিন্তু প্রপার রেজাল্ট দেখবার জন্য আগামী চৌঠা জুন দু হাজার চব্বিশ তারিখ পর্যন্ত আপনাদের ওয়েট করতে হবে। সেদিনে কিন্তু ভারতের গণতন্ত্রের উৎসবের সব থেকে বড় দিন, অর্থাৎ সেই দিনে কিন্তু আপনাদের ভোটের রেজাল্ট কিন্তু পাবলিশ হয়ে যাবে, তখনই কিন্তু আপনারা সম্পূর্ণটা বুঝতে পারবেন এবং এটা শুধুমাত্র একটি কিন্তু সমীক্ষা, ঠিক আছে। তো বন্ধুরা এরপরে দেখুন লোকসভা আসন রয়েছে এখানে মালদা দক্ষিণ। তো বন্ধুরা মালদা দক্ষিণের কিন্তু বর্তমান সাংসদ রয়েছেন ন্যাশনাল কংগ্রেস অর্থাৎ কংগ্রেসের মনোনীত প্রার্থী আবু হাসেম খান চৌধুরী কিন্তু বর্তমানে সাংসদ রয়েছেন এবং এখানে তার প্রাপ্ত ভোট ছিল দু হাজার উনিশ সালের লোকসভা নির্বাচনে চার লক্ষ চুয়াল্লিশ হাজার দুশো সত্তরটি এবং এখানটায় লিড দেখতে পাচ্ছেন আট হাজার দুশো বাইশটি ভোটে তিনি লিড দিয়েছিলেন এবং তার ভোট শেয়ার এখানটায় ছিল চৌত্রিশ পয়েন্ট সাত তিন শতাংশ। এবং এখানে দেখতে পাচ্ছেন দ্বিতীয় পজিশনে ছিল ভারতীয় জনতা পার্টির শ্রীরূপা মিত্র চৌধুরী এবং তার প্রাপ্ত ভোট ছিল চার লক্ষ ছত্রিশ হাজার আটচল্লিশটি এবং ভোট শেয়ার আপনারা এখানটায় দেখতে পাচ্ছেন চৌত্রিশ পয়েন্ট শূন্য নয় শতাংশ কিন্তু তিনি ভোট শেয়ার পেয়েছিলেন। এছাড়াও এখানে দেখতে পাচ্ছেন তৃণমূল কংগ্রেস ছিল কিন্তু তৃতীয় পজিশনে এই দক্ষিণ মালদা দু হাজার উনিশ লোকসভা আসনে তৃতীয় পজিশনে কিন্তু তৃণমূল কংগ্রেস ছিল এমডি মোজাম হোসেন এবং এখানে তার প্রাপ্ত ভোট ছিল তিন লক্ষ একান্ন হাজার তিনশো তেপ্পান্নটি এবং এখানে তার ভোট শেয়ার ছিল কিন্তু সাতাশ পয়েন্ট চার সাত শতাংশ, আপনারা অন স্ক্রিন দেখতেই পারছেন। এছাড়াও কিন্তু অন্যান্য রাজনৈতিক দল কিন্তু এখানটায় মনোনীত হয়েছিলেন সেই দু হাজার উনিশ সালের মালদা দক্ষিণ লোকসভা আসন থেকে, ঠিক আছে। তো বন্ধুরা এবারে দেখুন দু হাজার চব্বিশ দক্ষিণ মালদা লোকসভা আসনে কোন কোন রাজনৈতিক দলের কোন কোন প্রার্থীরা মনোনীত হয়েছেন। তো দেখতেই পাচ্ছেন দু হাজার চব্বিশ সালের মালদা দক্ষিণ থেকে তৃণমূল কংগ্রেসের মনোনীত প্রার্থী হয়েছেন শাহনাজ আলী রায়হান। এছাড়াও এখানটায় দেখতে পাচ্ছেন ভারতীয় জনতা পার্টি অর্থাৎ বিজেপির তরফ থেকে মনোনীত হয়েছেন শ্রীমতী শ্রীরূপা মিত্র চৌধুরী। এছাড়াও এখানটায় দেখতে পাচ্ছেন জোট প্রার্থী হিসাবে এখানটা কিন্তু কংগ্রেসের প্রার্থী ঈশা খান চৌধুরী কিন্তু এবার কিন্তু এই দু হাজার চব্বিশ দক্ষিণ মালদা লোকসভা আসনে কিন্তু এখানটায় প্রতিদ্বন্দ্বিতা করছেন, ঠিক আছে। এবং এরপরে দেখতে পাচ্ছেন দক্ষিণ মালদা লোকসভা আসন। তো দক্ষিণ মালদা লোকসভা আসনে দেখতে পাচ্ছেন এখানটায় কি সমীক্ষা উঠে আসে, এখানটায় বলছে একচল্লিশ পার্সেন্ট লোকজন বলছে এখানটায় জোট প্রার্থী জয়যুক্ত হবে। এছাড়াও তেরো পার্সেন্ট লোকজন বলছে এখানটায় বিজেপি জয়যুক্ত হবে। এছাড়াও এখানটায় ছত্রিশ পার্সেন্ট লোকজন বলছে কিন্তু তৃণমূল কংগ্রেস জয়যুক্ত হবে এবং এখানটায় দশ পার্সেন্ট লোকজন বলছে যে আপনাদের অন্যান্য রাজনৈতিক দল কিন্তু এখানটায় জয়যুক্ত হবে। এটা কিন্তু দক্ষিণ মালদা লোকসভা আসনে কিন্তু এই পার্সেন্টেজটা উঠে আসছে, তো অবশ্যই আপনারা দেখছেন। তো বন্ধুরা এরপরে দেখুন, এরপরে সবথেকে গুরুত্বপূর্ণ রয়েছে আরেকটি আসন, সেটা রয়েছে মুর্শিদাবাদ। তো মুর্শিদাবাদে কিন্তু বর্তমানে সাংসদ রয়েছেন তৃণমূল কংগ্রেসের মনোনীত প্রার্থী আবু তাহের খান এবং তার প্রাপ্ত ভোট ছিল কিন্তু দু হাজার উনিশ সালের এই মুর্শিদাবাদ লোকসভা আসনে ছ লক্ষ চার হাজার তিনশো ছেচল্লিশটি এবং তিনি লিড দিয়েছিলেন দু লক্ষ ছাব্বিশ হাজার চারশো সতেরোটি এবং তার ভোট শেয়ার ছিল একচল্লিশ পয়েন্ট পাঁচ সাত শতাংশ। এবং এরপরে দেখুন, এরপরে কিন্তু এখানটায় দ্বিতীয় পজিশনে ছিল, অর্থাৎ এখানটায় আপনাদের মুর্শিদাবাদ দু হাজার উনিশ লোকসভা আসনে দ্বিতীয় পজিশনে ছিল কিন্তু জাতীয় কংগ্রেস অর্থাৎ কংগ্রেসের মনোনীত প্রার্থী আবু হেনা। তো এখানটায় কিন্তু তার প্রাপ্ত ভোট সংখ্যা ছিল তিন লক্ষ সাতাত্তর হাজার নশো উনত্রিশটি এবং তার ভোট শেয়ার ছিল কিন্তু ছাব্বিশ পার্সেন্ট, আপনারা অন স্ক্রিন দেখতে পাচ্ছেন। এছাড়াও এখানটায় তৃতীয় পজিশনে ছিল এই মুর্শিদাবাদ লোকসভা আসন থেকে দু হাজার উনিশ সালে তৃতীয় পজিশনে ছিল কিন্তু হুমায়ুন কবির, বিজেপির তরফ থেকে মনোনীত প্রার্থী ছিলেন এবং তার প্রাপ্ত ভোট ছিল দু লক্ষ সাতচল্লিশ হাজার আটশো নয়টি এবং এখানে তার কিন্তু ভোট শেয়ার ছিল সতেরো পয়েন্ট শূন্য পাঁচ শতাংশ। এবং এখানে দেখতে পাচ্ছেন চতুর্থ পর্যায়ে ছিলেন কিন্তু সিপিএমের মনোনীত প্রার্থী বদরুজ্জা খান এবং তার প্রাপ্ত ভোট ছিল এক লক্ষ আশি হাজার সাতশো তিরানব্বইটি এবং এখানে তার ভোট শেয়ার ছিল বারো পয়েন্ট চার চার শতাংশ। আপনারা অন স্ক্রিন দেখতে পাচ্ছেন মুর্শিদাবাদ লোকসভা আসনের দু হাজার উনিশের ফলাফলটা কিন্তু আপনারা অন স্ক্রিন দেখতে পেলেন। তো বন্ধুরা এবারে দেখুন দু হাজার চব্বিশ এই মুর্শিদাবাদ লোকসভা আসনে কোন কোন রাজনৈতিক দল থেকে কোন কোন প্রার্থীরা মনোনীত হয়েছেন। তো দু হাজার চব্বিশ মুর্শিদাবাদ লোকসভা আসন থেকে কিন্তু তৃণমূল কংগ্রেসের মনোনীত প্রার্থী হয়েছেন সেই বিজয়ী প্রার্থী আবু তাহের খান। এছাড়াও দেখতে পাচ্ছেন ভারতীয় জনতা পার্টি অর্থাৎ বিজেপির তরফ থেকে মনোনীত হয়েছেন গৌরী শঙ্কর ঘোষ। এছাড়াও দেখতে পাচ্ছেন এখানটায় জোট প্রার্থী অর্থাৎ বাম কংগ্রেস জোট বাম প্রার্থী রয়েছেন কিন্তু এখানটায় মোহাম্মদ সেলিম। তো তিনি কিন্তু এবারে প্রতিদ্বন্দ্বিতা করছেন মুর্শিদাবাদ লোকসভা আসন থেকে। দু হাজার চব্বিশ ভারতের লোকসভা নির্বাচনের মুর্শিদাবাদ লোকসভা আসন থেকে কিন্তু মোহাম্মদ সেলিম কিন্তু জোট প্রার্থী হিসাবে এখানটায় প্রতিদ্বন্দ্বিতা করছেন। তো বন্ধুরা, মুর্শিদাবাদ লোকসভা আসনের কি সমীক্ষা উঠে আসছে দেখুন। মুর্শিদাবাদ লোকসভা আসনে কিন্তু আটত্রিশ পার্সেন্ট লোকজন বলছে যে এই মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেস জয়যুক্ত হোক। এছাড়াও সাঁইত্রিশ পার্সেন্ট লোকজন বলছে এখানটায় বিজেপি দল জয়যুক্ত হোক এবং এখানটায় কিন্তু সতেরো পার্সেন্ট লোক বলছে এখানটায় আপনাদের জোট প্রার্থী জয়যুক্ত হোক এবং আট পার্সেন্ট লোকজনেরা বলছে কিন্তু এখানটায় অন্যান্য রাজনৈতিক দল এখানটায় জয়যুক্ত হোক। তো বন্ধুরা, এটাই কিন্তু সমীক্ষা উঠে আসছে। আমরা কিন্তু পরপর চার চারটি লোকসভা আসনের কিন্তু আমরা সমীক্ষা আপনাদের দেখিয়ে দিলাম, অর্থাৎ জঙ্গিপুর, উত্তর মালদা, দক্ষিণ মালদা এবং মুর্শিদাবাদ। তো বন্ধুরা, আবারও আপনাদেরকে জানিয়ে রাখি, এটা কিন্তু বিভিন্ন জনমত জরিপে যে সমীক্ষা চালানো হয়েছিল এবিপি নিউজ থেকে শুরু করে সি ভোটার থেকে শুরু করে টিভি নাইন বাংলা, সেই সমস্ত সমীক্ষার উপর ভিত্তি করে আমরা কিন্তু একটি অ্যানালাইসিস নিয়ে এসেছি এবং বুথ ফেরত সমীক্ষা কিন্তু আপনাদের সামনে তুলে ধরলাম। তো বন্ধুরা, এটা কিন্তু শুধুমাত্র একটি সমীক্ষা এবং এই সমীক্ষা কিন্তু আপনাদের অদল বদল হয়েও যেতে পারে। যদি প্রত্যেকটা লোকসভা আসনে যদি আপনাদের তিন পার্সেন্ট ভোটের সুইং হয়ে যায় তাহলে কিন্তু ভোটের রেজাল্ট কিন্তু আপনাদের আলাদা কিন্তু হয়ে যেতে পারে। তার জন্য অবশ্যই আপনারা ওয়েট করবেন আগামী চৌঠা জুন দু হাজার চব্বিশ তারিখ পর্যন্ত। তো সেই দিনে কিন্তু আপনাদের ভোটের রেজাল্ট দেবে এবং সেদিনে কিন্তু আপনারা বুঝতে পারবেন কোন লোকসভা আসন থেকে কোন রাজনৈতিক দল এখানটায় জয়লাভ করতে চলেছে। তো বন্ধুরা, এটা শুধুমাত্র সমীক্ষা, তো সমীক্ষাকে অবশ্যই আপনারা সমীক্ষা হিসাবে দেখবেন এবং এই সমীক্ষা থেকে কিন্তু অতিরিক্ত আনন্দ কিংবা হতাশ হবার কোনো রকম কারণ নেই, কারণ পরবর্তী সময়ে আপনারা কিন্তু ফুল অ্যান্ড ফাইনাল রেজাল্ট পেয়ে যাবেন চৌঠা জুন দু হাজার চব্বিশ তারিখে। তো বন্ধুরা, এই রয়েছে আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করবেন, কমেন্ট করবেন এবং অবশ্যই ভিডিওটিকে শেয়ার করে দিয়ে আপনার প্রয়োজনীয় বন্ধুদের সঙ্গে জানিয়ে দেবেন। আর প্রতিনিয়ত দু হাজার চব্বিশ ভারতের লোকসভা নির্বাচন সম্পর্কিত যে কোনো খুঁটিনাটি আপডেট পাওয়ার জন্য অবশ্যই আপনারা আমাদের এই জব ফেয়ার ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটিকে বাজিয়ে দেবেন। তো এইভাবেই আপনারা আমাদের এই জব ফেয়ার ইউটিউব চ্যানেলের পাশে থাকবেন। সকলে মিলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ।